ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। মঙ্গলবার এই আনুষ্ঠানিক স্বীকৃতি দেয় ইউরোপের তিন দেশ। এই সিদ্ধান্ত গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে গতিশীল করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা মাদ্রিদ, ডাবলিন ও অসলোর। এদিকে রাফায় বর্বর হামলার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে যুদ্ধ বন্ধের আহ্বান জাতিসংঘের।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
গেল বছরের অক্টোবরে গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর থেকেই জোরালো হতে থাকে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ইস্যুটি। বিভিন্ন দেশ এই ইস্যুতে ইতিবাচক মনোভাব দেখালে কড়া প্রতিক্রিয়া জানায় তেল আবিব। তবে ইসরায়েলি ক্ষোভ আর হুমকি উপেক্ষা করে ফিলিস্তিনকে স্বীকৃতি দিল ইউরোপের তিন দেশ স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ে। মঙ্গলবার আনুষ্ঠানিক স্বীকৃতি দেয় দেশ তিনটি। বিবৃতিতে স্পেন সরকারের পক্ষ থেকে জানানো হয়, এই ইস্যুতে বৈঠক অনুষ্ঠিত হয় মন্ত্রিসভায়। সেখানে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতির বিষয়টি অনুমোদন দেওয়া হয়। একই সিদ্ধান্তের ঘোষণা আসে নরওয়ের পক্ষ থেকেও।
Good morning.
ফিলিস্তিনকে রাষ্ট্রমর্যাদার স্বীকৃতির কথা জানায় আয়ারল্যান্ডের মন্ত্রিসভাও।
The state of Palestine must be viable, with the West Bank and Gaza connected by a corridor and with East Jerusalem as its capital, and must be unified under the legitimate government of the Palestine National Authority.
রাষ্ট্র ফিলিস্তিনে অবশ্যই গাজা এবং পশ্চিম তীর থাকতে হবে। এর পাশাপাশি দুটি অঞ্চলকে সংযুক্ত করবে এমন করিডোর থাকতে হবে। Purba জেরুজালেমে হবে এর রাজধানী।
It gives us a new hope. It's a step forward to end the war, to stop the war, to end the occupation, and to give the Palestinian people their rights to exist.
যুদ্ধ বন্ধের জন্য এটা আমাদের জন্য নতুন আশা। এর ফলে গাজায় বন্ধ হবে আগ্রাসন, অধিকার ফিরে পাবে সেখানকার সাধারণ মানুষ।
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া ইউরোপের দেশগুলোর মধ্যে বৃহত্তম এবং রাজনৈতিকভাবে সবচেয়ে প্রভাবশালী দেশ স্পেন ও আয়ারল্যান্ড। ২৭ জাতির ইউএ সদস্য সুইডেন, সাইপ্রাস, হাঙ্গেরি, চেক প্রজাতন্ত্র, পোল্যান্ড, স্লোভাকিয়া, রোমানিয়া এবং বুলগেরিয়া এরই মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এর আগে জাতিসংঘে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাবে ভোট দেয় ১৪৩টি দেশ। Mir Mushfiqa Hasan, Jamuna news.